প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা একটু সাবধানে পরীক্ষা দেবে, কারণ সার্ভারে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছে। এবং দেখবে অনেক সময় তোমরা লগ ইন করছো, লগ ইন করে পরীক্ষা দিতে দিতে হঠাৎ দেখবে লগ আউট হয়ে যাচ্ছে বা পেজ দাঁড়িয়ে যাচ্ছে। এখানে যেমন আমরা একটা স্টুডেন্টের দেখো এখানে সাবমিট করছি, তো সাবমিট করার পরে এখানে দেখো অনেকক্ষণ কিন্তু ঘুরছে, অনেকক্ষণ ঘোরার পরে হয়তো বা লগ ইনটা হচ্ছে, হওয়ার পরে কোনোভাবে পরীক্ষাটা হয়তো দিতে পারছে না। একটা পেপার লগ ইন করছে, দু একটা কোশ্চেন আনসার করছে এবং প্রত্যেকটা অ্যান্সার করতে গিয়ে দেখবে কতক্ষণ করে এই ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আবার অনেকের কি হচ্ছে যে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে পজ হয়ে যাচ্ছে, পজ হতে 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 অটোমেটিক সাবমিট হয়ে যাচ্ছে। অনেকেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তোমরা এখন কেউ পরীক্ষা দিও না, সবাই রাতের বেলা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, কারণ সার্ভারে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর আমাদের অফিসেও কিন্তু স্যারেরা কেউ পরীক্ষা দিতে পারছেন না, ঠিক আছে, সার্ভার সমস্যার জন্য। এটা কিন্তু তোমাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি যে কারণে যাতে তোমরা এখন পরীক্ষাতে না বসো, তোমাদের কোনো অসুবিধা না হয়। অনেক স্টুডেন্ট কিন্তু আমাদেরকে এস এম এস করে এই সমস্যাটা জানিয়েছে এবং তোমরা যাতে এই সমস্যাটা ফেস না করো তার জন্য কিন্তু এই ভিডিওটি তোমাদেরকে শেয়ার করছি। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানাবো, এই যে সার্ভারের সমস্যার কারণে তোমরা পরীক্ষা দিতে পারছো না, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে স্যার যদি সার্ভারের সমস্যার কারণে পরীক্ষা না দিতে পারে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, আমরা যদি পরীক্ষাটা কমপ্লিট না করতে পারি। তো তোমাদেরকে জানিয়ে রাখবো ইউনিভার্সিটি থেকে কিন্তু আবারও সেকেন্ড চান্স দেবে। প্রথম চান্সে কিন্তু যারা পরীক্ষা দিতে পারছো না বা অনেক ছাত্রছাত্রীরা, এই দেখো এবার ওপেন হয়ে গেছে, এখানে কিন্তু আমরা প্রসিড অপশনে ক্লিক করবো, দেখো এখানে তারপরে আবার কতক্ষণ হয়তো ঘুরবে তার ঠিক নেই। এই দেখো ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু একটা স্টুডেন্ট আমরা পরীক্ষা দিচ্ছিলাম, এটা কিন্তু পজ হয়ে রয়েছে। তো এটাই হচ্ছে বিষয়, এখানে পরীক্ষা দিতে গেলে আবারও কিন্তু সমস্যা হতে পারে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে যদি কারো পজ কমপ্লিট হয়ে যায় অথচ দেখা গেল যে তোমরা পরীক্ষায় কমপ্লিট করতে পারোনি, উত্তর সব দিতে পারোনি, তো সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটি তোমাদের আবার সেকেন্ড চান্স যখন দেবে, যাদের অটোমেটিক সাবমিট হয়ে গেছে সার্ভার সমস্যার কারণে, তারা কিন্তু আবারও সেই পেপারটি পরীক্ষা দিতে পারবে। সুতরাং চিন্তা করতে হবে না। এই দেখো আবারও একটা বিষয় এখানে দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু দেখো লেখা আসছে যে one or more error occurred, এখানে কিন্তু লেখা আসছে, এটা কিন্তু সার্ভার সমস্যার কারণে লেখা আসছে। বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। সুতরাং তোমরা একটু সাবধানে দেখে শুনে পরীক্ষা দাও, এখন পরীক্ষা না দিলেই তোমাদের জন্য ভালো হবে। তো এটাই তোমাদের জানানোর জন্য এই ভিডিওটি, আশা করছি ভালো লেগেছে। এবং ব্যক্তিগতভাবে বলছি প্রত্যেককেই যে তোমরা প্রত্যেকে এটা শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে জানতে পারে, কেউ এই সমস্যাটার সম্মুখীন না হতে পারে।